ধানের শীষ দেখছি, নৌকাও দেখছি।
সতেরো বছর পরে নতুন করে ভোট দেওয়ার সুযোগ পাইছি, এটা হাতছাড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন উপস্থিত আছি গাজীপুরের চন্দ্রা বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার গার্মেন্টস শ্রমিক তারা কিন্তু ভোট দেওয়ার জন্য বাড়ির দিকে রওনা হয়েছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনি কি বাড়ি যাইতেছেন?
হ্যাঁ ভাইয়া, ভোট দেওয়ার জন্য বাড়ি যাইতেছি।
ভোট দেওয়ার জন্য বাড়ি যাইতেছেন, এই যে মানুষের যে চাপ, এই চাপের মধ্যে যে বাড়ি যাইতেছেন, আপনার অনীহা হইতেছে না?
আরে ভাই কি কমো, মানে দুপুরের আগে থেকে দাঁড়ায় রয়েছে, এখন প্রায় আসরের উপরে হয়ে গেছে গা। তো অনেক ভিড়, অনেক যানজট পড়ছে, গাড়ি পাইতেছি না, তারপরেও ইচ্ছা আছে যে বাড়িতে যাবো, ভোট দিব।
মানে তারপরে আপনি ভোট দিতে যাইবেন?
সতেরো বছর পরে নতুন করে ভোট দেওয়ার সুযোগ পাইছি, এটা হাতছাড়া করা যাবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আপনার জন্য কি ভোট দেওয়ার জন্য বাড়ি যাচ্ছেন?
জি জি,
কোন মার্কায় ভোট দিবেন বলা যাবে?
যা নিয়ে পরিস্থিতি দেখি তারপর সেরা বলা যাবে আর কি, পরিস্থিতিটা কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিস্থিতি দেখে তারপরে ভোট দিবেন।
কিন্তু বেশিরভাগ ইচ্ছা আমার জামাতে ভোট দেবেন, দাঁড়িপাল্লা শেষ।
দাঁড়িপাল্লায়?
হ্যাঁ,
আচ্ছা, দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
দেশের পরিস্থিতি ভালো রাখার জন্য আর কি।
ধানের শীষও তো ভালো পরিস্থিতি রাখতে পারে,
দেখতে আছি, দুই দল তো দেখছি, ধানের শীষ দেখছি, নৌকাও দেখছি।
এখন দাঁড়িপাল্লাকে দেখতে চান।
দাঁড়িপাল্লা একটা আবার দেখতে চাই, নতুন নতুন না নতুন প্রার্থী না, একটা সুযোগ দিতে চাই আর কি। আশা নাই এখনো।
আচ্ছা, এই যে এই যে এখন যে পরিমাণ যাত্রী বাস স্ট্যান্ডে আছে, তাতে আহ গাড়ি ওই তুলনায় কি আছে?
না, ওই তুলনায় গাড়ি নাই, কিন্তু যাত্রী অনেক।
যাত্রী অনেক কিন্তু গাড়ি পাচ্ছেন না, তারপরে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে।
না, গাড়ি দেড় ঘন্টা এখানে দুটার দিকে দাঁড়ায় রয়েছে, এখানে কটা বাজে?
দুইটা থেকে দাঁড়াইছেন, এখনো গাড়ি পান নাই। আচ্ছা যাই হোক, আপনার যাত্রা শুভ হোক, আমরা দোয়া করি আপনার জন্য যেন আপনি গাড়ি পান। আঙ্কেলও কি বাড়ি যাচ্ছেন?
জি, বাড়ি যেতেছি।
কোন জেলায় বাড়ি?
বাড়ি আমার সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া থানা। ভোট দিতে যাইতেছেন তো?
জি, ভোট দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়।
এই যে এই যে ভোট দিতে যাইতেছেন, এই যে যাত্রী, এত যাত্রীর ভিড়ে গাড়ি ভাড়া কেমন?
গাড়ি ভাড়া তুলনা হারে আজকে একটু বেশি নিছে, প্রতিদিন যে ভাড়া নেয় তার চেয়ে পরিমাণ একটু বেশি নিছে।
এটা এটা আসলে ই হচ্ছে না, জনগণের উপরে চাপ সৃষ্টি হচ্ছে না?
চাপ বললেও চলে, তারপরে বললাম, সে বলছে যে না, আজকের দিনের জন্য একটু ভাড়া নেবো আর কি।
এটা ওদের একটা কৌশল, এইটাই তাই তো? কোন দলে ভোট দিবেন?
আমি বিএনপিতে ভোট দেবো। আমার আমার এমপি হচ্ছে জনাব এম আকবর আলী উল্লাপাড়ায়, আমি ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষে ভোট দিবেন। যাই হোক, আপনার ভোটটি শুভ হোক, আপনি যেন সুস্থ মতো যেতে পারেন, এর জন্য আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
আমরা আরো কিছু লোকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে দেখি এখানে যারা আছে তারা কিন্তু এই ভোট দেওয়ার জন্যই মূলত বাড়িতে রওনা হচ্ছে, আর সেই ভোট দেওয়ার জন্য এত মানুষের ভিড়েও কিন্তু বাড়িতে যাবে, এটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভোট দেওয়ার জন্য বাড়ি যাইতেছেন?
হ্যাঁ,
বাড়ি যাবেন যে এই যে গাড়ি ভাড়া যে মোটামুটি আগের মতোই আছে না একটু বাড়ছে?
বাড়ছে,
কতটুকু বাড়ছে?
ভালোই বাড়ছে। চল্লিশ টাকা বাড়ে পঞ্চাশ টাকা।
তাহলে এর জন্য দুঃখ প্রকাশ হচ্ছে না?
দুঃখ প্রকাশ করলে লাভ কি, যান না বই।
যাওয়ার লাগবে। কোন কোন জেলায় বাড়ি?
এই টাঙ্গাইল জেলায়, কালিয়ার থানা।
টাঙ্গাইল জেলায়। ভোট তো দিবেন ইনশাল্লাহ না?
হ্যাঁ,
কোন দলে ভোট দিবেন বলা যাবে?
ওটা কম যাবো না।
আচ্ছা, ওটা বলা যাবে না, ওটা সিক্রেট বিষয়। কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভোট দিতে যাইতেছেন তো? তাহলে কোন জেলায় বাড়ি?
রংপুরে।
রংপুর। রংপুরে যে যাইতেছেন, আগে যে গাড়ি ভাড়া ছিল আজকে কি গাড়ি ভাড়া বাড়ছে না কমছে?
বাড়ছে বাড়ছে।
কতটুকু বাড়ছে?
ওই যে চাচ্ছে আমরা আলছি আজকে আসবে সময় তিনশো টাকা, এখন স্যার পাঁচশো টাকা ছয়শো টাকা।
মানে আইসেন তিনশো টাকায়, এখন চাইতেছে পাঁচশো টাকা।
হ্যাঁ, তার হ্যাঁ
এতে কষ্ট মনে হচ্ছে না? এদের জন্য কি বলবেন?
হ্যাঁ, কি বলবো আর?
কিছু বলার নাই, মানে এরা এভাবেই নেয়, জনগণের পকেট কাটে, তাই তো?
না, তাছাড়া তাছাড়া কি করবো?
হ্যাঁ, আসলে আমরা সবাই সব সাবজেক্টেই বন্দী। তো যাই।